হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার একটু ঠান্ডা লেগে গেছে, তোমরা কথা শুনে হয়তো বুঝতে পারছো কথাটা একটু নাকে নাকে হচ্ছে। তো আমার শুধু আমার না, আমার বাবুর, আমার মেয়ের সবারই ঠান্ডা লেগে গেছে, শুধু অরিত্রির বাবার একটু ঠান্ডাটা কম লাগে। তো আমাদের একটুখানি এদিক ওদিক হয়ে গেলেই কিন্তু ঠান্ডা লেগে যায়। আর বাবুর কথা তো আর বলবোই না, তো ওর তো ঠান্ডা লেগেই থাকে পুরো শীতের কটা মাস, মানে হয়তো দুদিন ভালো থাকে, 3 দিন ভালো থাকে, আবার 4 দিনের দিন ঠান্ডা লেগে যায়। এটাই তো চলছে চলছে, ডাক্তারের ওষুধ তো সমানে চলছে। জানি না গরম পড়লে হয়তো ঠিক হয়ে যাবে জিনিসটা। তো এদিকে দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে আগে ঘরের থালা বাসন কটা বাইরে বের করে রেখে এসে আগে আমি ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। ওদিকে অরিত্রির বাবা কিন্তু ঘুমিয়ে আছে, তার জন্য বিছানাটা তোলা হয়নি। তো ঘরটা ঝাড় দিয়ে আমি চলে এসেছি ছাদে। অনেক দিন হলো ছাদটাকে ঝাড় দেওয়া হয় না, আর বেশিরভাগ ছাদ আমি যেদিনকে ঝাড় দিই আমিই বেশিরভাগ ছাদটা ঝাড় দিই। তো আমার শাশুড়ি মা নিচে উঠোন ঝাড় দিয়ে নিয়েছে। তো আমি ভাবলাম যে তাহলে বাবুকে তো পাশের বাড়ি একজনে নিয়ে গেছে, তো আমি ভাবলাম কী করবো কী করবো, আগে চলো ছাদটাকে ঝাড় দিয়ে আসি। আর দেখো বেশ কয়েকদিন ছাদ ঝাড় দেওয়া হয়নি, আর ছাদে প্রচুর পরিমাণে পাতা পড়ে ভর্তি হয়ে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ কতগুলো পাটকাঠি ওখানে জ্বালানি জমা করা রয়েছে। এই পাটকাঠিগুলো কিন্তু আমার জ্যাঠা শ্বশুরদের জায়গাতে পালা দেওয়া ছিল, দেখেছিলে তোমরা এর আগে হয়তো। তো জ্যাঠারা তো ওদিকে ঘর করছে, সিমেন্ট বালু টালু নিয়ে এসছে, ইট নিয়ে এসছে, সব কিছু রেখেছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। তো তার জন্য আমাদের তো পাটকাঠি টাটকাঠি রাখার আর সেরকম জায়গা নেই, ঠিক আছে। তো তার জন্য এখানটায় নিয়ে এসে অল্প কটা পাটকাঠি তো এখানটায় নিয়ে এসে আমার শাশুড়ি মা রেখে দিয়েছে। এই বছরে যদি আমি ইচ্ছে করেও মনে করি যে উনুনে রান্না করব, কিন্তু সেটার উপায় নেই। কেন বলো তো? কারণ ওই কটা পাটকাঠি আছে শুধুমাত্র উনুনটাকে ধরানোর মতন, তাই আর হবে না এই বছরে। দেখো ওই কটা পাটকাঠি রয়েছে। আমার শাশুড়ি মা যেহেতু উনুনে রান্না করে, তো ওনারই লেগে যাবে, বুঝতে পারলে? তো আমি জাল দিলে তাহলে আরও ডবল লাগবে। তো তার জন্য মানে আমি ঠেলাই না পড়লে রান্না করছি না উনুনে, ঠিক আছে? দেখো এই কিছুদিন আগে আমার গ্যাস শেষ হয়ে গেছিলো, তখন কিন্তু 2-3 দিন আমাকে উনুনে রান্না করতে হয়েছে। তো এদিকে দেখো বাসন মাজার সাবানটা কিন্তু শেষ হয়ে গেছে, থালা বাসন মাজতে এসেছি, তো সার্ফ দিয়ে থালা বাসন মাজছি। বাসন মাজার সাবানের থেকে সার্ফ দিয়ে থালা বাসন মাজলে কী হয় বলো তো, বেশ ভালো পরিষ্কার হয়, আর হচ্ছে মানে দাগ দাগ হয়ে থাকে না। সাবান দিয়ে থালা বাসন মাজলে পারে কী হয়, মানে একটা কেমন যেন ছাপ ছাপ দাগ হয়ে থাকে যদি হাত দিয়ে না ডলা দেই। আর সার্ফ দিয়ে ওটা, সার্ফ দিয়ে হাত দিয়ে না ডলা দিলেও কোনো ব্যাপার না, থালা বাসন কিন্তু একদম সুন্দর ঝাঁ চকচকে পরিষ্কার হয়ে যায়। তো এদিকে থালা বাসন কটা মাজা হয়ে গেছে, এদিকে বসিয়ে দিয়েছি বাবুর জন্য জল গরম, কারণ ফ্লাক্সে জল গরম শেষ হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আমার আগের কাজ, কখন বাবুর খিদে লেগে যায় জল গরমটা আমাকে সবসময় ফ্লাক্সে ভর্তি করে রাখতে হয়। তো এটা আমি আগের কাজটা আগে করে নিলাম। তো চলো এখন যাই ওই ঘরে। আর কালকে অরিত্রীর জন্মদিন ছিল, অরিত্রীর জন্মদিন এবার পালন করা হয়নি, তো আর বছর ভালোভাবে পালন করেছিলাম, তোমরা ভিডিওতে হয়তো অনেকেই দেখেছো, কিন্তু এবার আর সত্যিই পারিনি, কিছুই করতে পারিনি। তাই অরিত্রীর বাবা অরিত্রীকে জিজ্ঞাসা করেছিল কি খাবি, অরিত্রী বলেছিল বিরিয়ানি খাবো, তো ওর জন্য বিরিয়ানি এনেছে। আমরা এবার অরিত্রীর জন্য কেকও কাটতে পারিনি, মানে কেকও কাটতে পারিনি। তারপরে হচ্ছে যে পাঁচ তরকারি ভাত রান্না করে দেবো সেটাও করিনি আমরা, এবার কিছুই করিনি, বুঝতে পারলে? এ বছরটা একটু অন্যরকম, তার জন্য সত্যি এবার কিছুই করতে পারিনি। যদি বেঁচে থাকি আমি, যদি তাহলে সামনেবার দেখা যাবে। তো এদিকে দেখো সকাল সকালে যে অরিত্রীকে খেতে দিয়ে আগে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। ঘরের ভেতরে প্রচুর ঠান্ডা, মানে শীতকালে তো পাকা ঘরের ভেতরে একটু ঠান্ডাই থাকে, তো পা দেওয়া যায় না ঘরের ভেতরে। তাই অরিত্রী প্রত্যেক দিন পড়তে বসুক আর ছবি আঁকতে বসুক, একটু আমি বলি কি বাইরে চট পেতে বাইরে একটু রোদে বসতে, তাই অরিত্রী ওখানে বাইরে বসে মানে ছবি আঁকছে, আর আমার কাকা শ্বশুর একটুখানি ওকে বলে দিচ্ছে। তো আমি চলে এসেছি জামা কাপড় কেচে কুচে নিয়ে এখন মেলে দিতে। এই যে মোটা দেখতে পাচ্ছ এই ক্যাথাটা, এই ক্যাথাটা চিপতে আমার না এতটা কষ্ট হয় কি বলবো, আমার চিপতে ইচ্ছাই করে না, কিন্তু এই ক্যাথাটা শুকায়ও না, দুদিন সময় লাগে শুকাতে যদি ভালোভাবে রোদ হয়। এই ক্যাথাটা কি বলতো কখন পেতে দিই আমার বাবুকে, যখন সন্ধ্যাবেলায়, আমি তোমাদেরকে বলছিলাম যে তিনখানা করে প্যাম্পাস ব্যবহার করি, কিন্তু এখন আর তিনটে করে প্যাম্পাস ব্যবহার করছি না, এখন দুটো করে প্যাম্পাস ব্যবহার করি। সন্ধ্যাবেলাটায় বাবুকে মোটা একটা ক্যাথা পেতে দিই বিছানাতে, তো এই মোটা ক্যাথাটা এই যে আমি ধুয়ে দিচ্ছি। এখন বাবুকে 9টা 10টার দিকে একবারে প্যাম্পাস পরাই, তো 4টে 3টে এরকম সময় বাবু যখন ওঠে তখন খুলে দিই, দিয়ে তখন আবার সেই সময় আবার আর একটা পরাই। বাই চান্স যদি আবার ওটা পরানোর পর যদি পটি টটি করে দেয় তাহলে কিন্তু ওটাকেও আবার চেঞ্জ করতে হয়। আবার কখনো কখনো 3টে প্যাম্পাসও লেগে যায়, আবার কোনো দিন কোনো দিন লাগেও না, ঠিক আছে। সবাই বলে প্যাম্পাস পরানোটা খুব একটা ভালো না, তো শীতকাল জন্য পরাচ্ছি, কিন্তু গরমকালের সময় একদমই আমি প্যাম্পাস পরানো বন্ধ করে দেবো। আমি ভাবছি যে ফাল্গুন মাসে অর্ধাঅর্ধি আসলে তো গরম পড়ে যায়, তখন আর প্যাম্পাস ট্যাম্পাস কিছুই পরাবো না। তখন থেকে আবারও শুরু হয়ে যাবে সকালবেলায় কাচাকুচি, যতদিন না বাবু বড় হচ্ছে। তো দেখো এখানে অনেকগুলো কাচাকুচি করে ফেলেছি। আর হচ্ছে তোমরা একজন আমাকে কমেন্ট করেছিলে যে আমার কাকি শাশুড়ি মার কোনো বাচ্চা কাচ্চা আছে কি না। হ্যাঁ অবশ্যই আছে, আমার কাকি শাশুড়ি মারও একটা ছেলে আর আমার শাশুড়ি মারও একটা ছেলে, মানে অরিত্রীর বাবাও একা, আমার কাকা শ্বশুরের ছেলে ও একা। ও কিন্তু 11 ক্লাসে পড়ে, তো ওকে চলো তোমাদের দেখাবো আজকে। আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেল, সকালবেলাকার ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে সেদ্ধ ভাত রান্না করলাম। এখন থেকে ভাবছি দুবার করেই রান্না করব, কারণ একবারে রান্না করে না সেই ভাত ঠান্ডা হয়ে যায় আর খাওয়া যায় না। ঠেলায় পড়ে খেতে হয়, ঠেলায় পড়ে খাই, কিন্তু যত কষ্টই হোক এখন থেকে ভাবছি যে দুবার করেই রান্না করব, দুপুরেও করব সকালেও করব। আর রাতে দুপুরেরটা রাতে থাকে সেটা খেয়ে নিতে হয়, তো ভাত টাত গরম করে রাত্রেবেলায় খেয়ে নেবো। রাত্রেবেলায় একদম উনুনের পাড়ে আমার আসতে ইচ্ছা করে না, এটা আমাদের 12 মাসের অভ্যাস। তো এদিকে দেখো অরিত্রীর বাবা বাজার করে নিয়ে এসছে অনেকগুলো, আজকে টমেটো নিয়ে এসছে। টমেটো 1 কেজি টমেটো মনে হয় 10 টাকা নিয়েছে। আর এখানে আলু নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে, মেটে আলু নিয়ে এসছে, কাঁচা লঙ্কা, মাছ, তো এই সমস্ত জিনিস নিয়ে এসছে। তো চলো রুই মাছটাকে এখন আমি বেছে নিই। কালকে অরিত্রীর জন্মদিন করতে পারিনি জন্য মনটাও খারাপ করছিল, আবার মনে হচ্ছিলো যে বছরটা যেহেতু খুব একটা ভালো যাচ্ছে না, আমার বাবুর পেছনেই মানে মাসে 3000 টাকা খরচা হয়। তোমরা মানে ডাক্তার ওষুধপত্র, ডাক্তারের কথা তো বাদই দিলাম, ডাক্তার দুধের খরচ আছে, তারপরে বোঝোই তো তোমরা যারা সংসার করো তোমরা নিশ্চয়ই বোঝো, ঠিক আছে। আর ডাক্তারের কাছে গেলে, শিশু ডাক্তারের কাছে গেলে নিম্নে তোমার 1000 টাকা তো কমসে কম লাগে। আর আমার বাবুর তো কেমন শরীর খারাপ হয় তোমরা তো দেখতেই পাও, তাই না? তো এদিকে মাছ নুন হলুদ মাখিয়ে আমার শাশুড়ি মাকে 3 পিস বললাম অরিত্রীকে দিয়ে আসতে, তো উনি রান্না করবে। আর এদিকে আমি আমার জন্য 4 পিস মতন রেখে দিলাম। আর একটুখানি ডিম ছিল মাছের, তো ওই ডিমটুকু রেখে দিলাম, আমাদের হয়ে যাবে। তো ওনারা যেহেতু দুজন মানুষ তাই 3 পিস মাছ দিলাম। তো এদিকে দেখো বাবুকে একটু একটু করে আলু সিদ্ধ ডাল সিদ্ধ দিয়ে ভাত মেখেছি, তো একটু একটু করে খাওয়ানোর জন্য চেষ্টা করছি, মানে একটা একটা করে ভাত ওকে মুখে দিয়ে শেখাতে হবে তো। এই তো আর কিছুদিন পরে 8 মাস পার হয়ে বাবুর 9 মাসে পড়ে যাবে, তো তার জন্য একটু একটু করে সব কিছু শেখাই আমি।
আর ওদিকে অরিত্রীর বাবাকেও আমি খেতে দিয়ে দিয়েছি, অরিত্রীকে খেতে দিয়ে দিয়েছি। অরিত্রীর খাওয়া স্নান করা সব হয়ে গেছে। এখন অরিত্রী রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে বাবার সাথে স্কুলে। অরিত্রীদের স্কুলে এখনও ড্রেস দেয়নি, হয়তো সামনে বার দেবে মনে হয়, এবার হয়তো দেবে না, আমি ঠিক বলতে পারছি না। তো এদিকে দেখো ওর বাবা আজকে কাজে যাওয়ার সময় ওকে নিয়ে যাচ্ছে। প্রত্যেক দিন পাশের বাড়ি একটা ওর দিদি আছে, ওই দিদির সাথেই চলে যায়। কোনো কোনো দিন আমিও দিয়ে আসি। তো এরকমভাবে মানে স্কুলে যাওয়ার সময় কোনো সমস্যা হয় না, এর ওর সাথে চলে যেতে পারে, কিন্তু আসার সময় ওকে আনতে যেতে হয় প্রতিদিন। তো চলে গেল স্কুলে। আমি এখন এই যে নিয়ে বসেছি ভাত। সবার শেষে কাজকর্ম সেরে বাচ্চা কাচ্চা সামলে বাচ্চাকে স্কুলে পাঠিয়ে বরকে ভাত দিয়েছিলাম, তারও খাওয়া হয়ে গেছে, সেও তার মতন কাজে চলে গেছে। এখন সবার শেষে আমি ভাত খেতে বসেছি। তো এটা হচ্ছে প্রত্যেকটা বাড়ির বউরাই করে। আবার কখনো কখনো অরিত্রীর বাবার সাথেও আমি বসে খেয়ে নিই। কেন বলো তো? যখন দেখি কি বাবুকে এ ও নিয়েছে, মানে কেউ যদি নেয় তখন আমি একসাথে বসে খেয়ে নিই। আবার যখন দেখি যে কেউ নেওয়ার নেই তখন বলি তুমি আগে খেয়ে নাও, খেয়ে নিয়ে তুমি বাবুকে ধরবা, তারপরে আমি লাস্টে খাবো। তো এদিকে দেখো স্নান টান করে আমি চলে এসেছি রান্না করতে। আবার তাড়াতাড়ি করে রান্না করে মেয়েকে আবার 1:30টার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে, আনতে যেতে হবে। কারণ 1:30টার মধ্যেই পৌঁছাতে হবে। কেন বলো তো? ওদের আবার স্কুলে ভাত দেয় তো, গরম ভাতের থালা নিয়ে ও আবার আসতে পারে না, ও না কোনো বাচ্চারাই আসতে পারে না, যেহেতু ওরা নতুন নতুন স্কুলে যাচ্ছে আর কি। তো তার জন্য একটু আগে করে যেতে হয়। স্যারেরা বলে যে মায়েরা একটু থালা টালাগুলো আগিয়ে নিয়ে এসে বাচ্চাদের একটু খাইয়ে নিয়ে আসলে পরে মানে একটু ভালো হয়। তো সেটাই করি আর কি প্রতিদিনই। তো এই দেখো ভাত আমার এক তরকারি হয়ে গেল। মাছের ঝোল রান্না করলাম, মেটে আলু, বেগুন, তারপরে এমনি আলু দিয়ে মাছের ঝোল রান্না করলাম, রুই মাছের ঝোল। মাছের ঝোলটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো যদিও বা আমি ভালো রান্না করতে পারি না, ঠিক আছে। তো চলো এই দেখো রান্না বান্না কমপ্লিট। এখন হচ্ছে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বাবু ঘুমাচ্ছে, আর আমি এই ফাঁকে রেডি হয়ে নিলাম। এখন চলো মেয়েকে গিয়ে স্কুল থেকে নিয়ে আসি। আমার মেয়ে কিন্তু বাড়িতে একটুও ঝাল খায় না, মানে এখন মানে একটু একটু হালকা হালকা খাওয়া শিখেছে। এই যে স্কুলে দেখো, স্কুলে তো ঝাল দিয়ে ভাত দেয়, তো এখান থেকে খেতে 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 এখন স্কুল থেকেই মনে হচ্ছে কি ঝাল খাওয়াটা শিখে যাবে। তো চলো এখন অরিত্রীকে আমি এখন খাইয়ে নিয়ে তারপরে যাবো। আর এখন স্কুলের টিফিন দিয়েছে, সমস্ত বাচ্চারা বেরিয়ে গিয়েছে, হাই স্কুলের বাচ্চারা, তারপরে প্রাইমারি স্কুলের বাচ্চারা। এটা হাই স্কুল প্রাইমারি স্কুল একই তো, তো স্কুলটা খুব ভালো লাগে দেখতে। আর তোমরাও পছন্দ করো, আমাকে বলো স্কুলের ভিডিও দিতে। তো রোজ দিন হয়তো দেওয়া হয় না, কারণ হচ্ছে তোমরা বোঝো স্কুল ওটা, কেউ যদি দেখতে পায় আমার একটু ভয় ভয়ও করে, আবার খারাপ লাগে। আবার যেদিন সুযোগ পাই সেদিনকে ভিডিও করি। এদিকে দেখো আমার ছেলে কি করছে, একটা খাতা ছিঁড়ে কিভাবে টুকরো টুকরো করে দিয়েছে দেখো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষটা।